বন্দারা আল্লাহ বানালাস, নাউজুবিল্লাহ। ইন্দোনেশিয়া সফরে গেছি, মন্দিরে গেলাম, আর কত বই পূজাতে বনি আদমেরা কি করে দেখলাম, পনেরো বিশ গা ভাই সব একসাথে পিক আপ মারে, কেউ ডান্ডা হেডে হা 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 হা, আর কেউ হা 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 হা, আবার কেউ ডোল ফিডা দেখেন কলজাটা দরদ দরদ করে হা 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 হা। এই শুধু হা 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 করে অস্ট্রেলিয়ার লগে। এক কাঁদে দিলাম, আল্লাহ এই সুন্দর মানুষগুলো কেমন তুমি জাহান্নামে জ্বালাইবে আল্লাহ। শিরক করার কারণে শেষ, ঠিক কিনা? আমি লাকসাম শরীফ ওয়াজ করি, রাত তিনটে বাজে, আমার বাসার লগে মন্দির আছে, গভীর রজনীতে এক দারুণ সুর বেশি আসছে মন্দির থেকে। আমি তো তোর মতো সিটিং বুঝছ, আমি এগুলো চাই চিনতি ওয়াজ বানাই তো গল্লাই। সুরটা ঠিক এমন ছিল, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। কি সুন্দর কথা। খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর গরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। শেষ কলিটা আরো দারুণ। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই, This body is roden body brother, where gori. Cremation will be the last bit you will be see. The birds we run away with their hugs and living but we fire away and we not be hurt. If you die at night in the morning, we say die and all your thieves we say. Everyone we say son and daughter. This body is no longer tasing. This body is roden body brother. Where gori. কথা মাল্লা কত সুন্দর, আমি ট্রান্সলেশন করিয়ে গেছি। আর দোয়া নইলে ইংরেজিরও বাংলা বানালে, ইংরেজি লিরিক কিন্তু ইচ্ছা নয়। ইংরেজি লিরিক হলো ওই বিশ্বকাপে দেখছো দে ওয়াকা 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 ইয়া ও, তুই আমেরিকার রাজত্ব আমার কাছে দে, ইংরেজিতে বাংলা বানালাম। আমাদের প্রাণের ভাষা বাংলা। আমিন কও। ইন্দোনেশিয়া বাংলাদেশে ষোলো গুণ বড়, বর্ণমালা নাই। ইংরেজি লেটার দিয়ে ভাষা উচ্চারণ করে, ভাষা আছে বর্ণমালা নাই। আর আমাদের বর্ণমালা পঞ্চাশটি, কয়টা রে চালা দেখতে ফুল বাংলার লোকে ইংরেজি ডাইরেক্ট পিক আপ দিয়ে দিছি। হয় ইংরেজির একদিন আর আর দশ বারো দিন যা লাগে সোজা এটারে গ্যারেজে ঢুকে পিডি ফাডি গিয়ে গ্রাইন্ডিং মেশিন দি ইটার আগে এটার ভিতরে হাঁদা আমি লিরিক হেননে মারিও। তাই হুতি হুতি রাত তিনটা পনেরো মিনিটের দিকে গুগল শরীফে হান্দালাম, রে এত সুন্দর গান, মন্দির তো আইলো, গানটা তো কথা আছে রে। আচ্ছা দেখি কে বানাইলো, দেখি যে কলকাতার এক হিন্দু ভাই, কত সুন্দর কথা। ইবলিসে সুরা আল্লাহর সামনে একটা টেবিল থাপড়াই কয়, ইন্নী লাউগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, আদম সফিউল্লাহর যেভাবে জান্নাত জয় বাংলা করে দিছি, আয় এই শামসু ভাই, নুরুল্লাহ ভাই, afsari ভাই, কাশেম ভাই, আদম সফিউল্লাহ যত হলামাই আছে সরসান্দিয়ারা, এরা কিভাবে জান্নাতে যায় আমি চাইলই, আমি তাদেরকে পথভ্রষ্ট করব অবশ্যই, অবশ্যই, অবশ্যই এবং অবশ্যই। চারবার বলতেছে আয়াতে অবশ্যই, চারটা হরফে তাকিদ আছে। ইন্না, ইন্নি হরফে মুসাব্বাবিল ফেল তাকিদ, লা উগা বিয়ান্না লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা দার ফেলে মুস্তাকবিলে মারুফ, এরপর আজমাইন লফজান তাকিদ, আমি অবশ্যই পথভ্রষ্ট করব। এই হাতে তোর ছয়টা যেদিন এই দুনিয়া থেকে মারা যাবে, ছয়টা স্টেপে রুডা ব্রেক দি দেহ থেকে বাইরে। চার নম্বর স্টেপ হলো ওয়াইজা বালাগাতিল হুলকুম, এই হুলকুমে যখন আইব, এটা চার নম্বর স্টেপ, দশ বছর রোগে গড়াইতে আস, যেদিন মরবি এই চার নম্বর স্টেপে রোড আইব। আসি হেই নাইজিং তাংজু রোড, তখন তোমরা সব দেখবে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, মৃত্যুর এক সেকেন্ড আগে তোর চক্ষু হয়ে যাবে রাডারের মতো, তামাম জগৎ তুই দেখবি এই সোনাগাজী থাকি। সুবহানাল্লাহ কয় না। জান্নাত জাহান্নাম যার ডাইরেক্ট তুই দেখবি, রেজাল্ট শিট প্রস্তুত। এই সময় ইবলিসের সোরায় শেষ সেকেন্ডে তোর ইমান চিন্তা করিয়ে লেবি। এই বিষয়টাই আজকে তোকে মাথার দিব আমি। আমিন কর। হেতে কেন ইমানটা লই যাব? তে জানে দে শামসু ভাইরে থাইল্যান্ড লই গেছে, বহুত কিছু করিয়ে গেছে ফাতায় সমুদ্র সৈকতে, কিন্তু দেশে হয় তবা হরি ঠিক হয়ে যায়। নুরুল্লাহ বাইরে বহুত রকম লই গেছে, ক্লাসমেট শারমিন টারমিন আসিল, বহুত রকম হয়ে গেছে। এই জমানাতে আসি আল্লাহ আল্লাহ, শেষ মুহূর্তে ইবলিসে কোনা তার ইমানটা আমি লই যাবো। তার এখন রেজাল্ট শিট দেখাইলেছে, জান্নাতের ফেরেশতারা আসি স্প্রে টেস্প্রে সব লই আনছে, কাফনের কাপড় লই আনছে। ইবলিস তার সকল হোলা মাইয়া লই এই সাকরাতুল মউতে তো করে সান্দিয়া আক্রমণ করব। কিতা করবো জানোস? সে তোর মায়ের সুরত ধরি, প্রিয় নেতা প্রিয় হুজুরের সুরত ধরি আইব। সাকরাতুল মউত চলে, তোর কইব কি তোর আব্বা তোর কষ্ট হয় কে? মা গো মরে যাই তো গো মা। সাকরাতুল মউত কারে কয়? আয় হায় হায়, তুই নিজের নিঃশ্বাসটা বন্ধ রাখস, তিরিশ সেকেন্ড মুখ ধরে রাখস, তো বুঝবি নিজের চোখ নিজে বাইরে যাব। আজরাইল আলাইহিস সালাম নবীর সালাম দিয়ে হান্দায় রিমান্ডে নি রুডা খোলের নবীর চিৎকার দিয়ে কান্দি হইছে, আজরাইল তাহলে তুই এডি খরচ দেয়া যায় মানুষের লগে। হুজুর কি তো কত তুই আরে মারি এলেছ, তুই কিতা করতে আস বন্ধ কর, তুই আর কিতা করছ তুই এটা ক। ক নবীও তামাম জগতে যত নবী রাসূল অলি আবদালের রূহ কবজ করছি, সবচেয়ে কম কষ্ট দিই আপনারে করতে আছি। কত কিতা করছে এত আজার করেছে হিডা ক। ক নবীও আমার শাহাদাত আঙ্গুলিটা আপনার কলজার মধ্যে রাখছি, পায়ে হায় আমি মরে গেছি, আমার মনে হয় যেন তুই সাতটাবক আসমান জমিন পাহাড় পর্বত দিয়ে আরো চাপ দিছ। এটা আর সান্দিয়ার আর এই মানুষটি ডায়াবেটিসের রোগী অসুস্থ, কতটা অপারেশন, এরা কেমনে ঠিক থাকবো? তারপরে বিশ্ব রোডের মহিফাল লাল ফল হুন্ডা অ্যাক্সিডেন্টে মাথার মগজটা বার হয়ে যাব। এই সময় সাকরাতুল মউতের সময় ওই সেকেন্ডে ইমানটা কেমনে রাখবো? তুই কিতারে করলি? কোন নবী এর চেয়ে সহজ সিলেবাস আমার নাই। সাকরাতুল মউতের সময় ইবলিস আমরা মাছ সুরত ধরিয়ে আইব, আব্বা তোর কষ্ট আর কে? মা গো মরে গেছি তো গো মা, মা গো কিতা গো মা? আব্বা কলমা হরিচ্ছা লাইলিল্লাহ কইচ্ছা, লাইলিল্লাহ বুয়া ইসলাম বুয়া। ও মামা কিতা কর, সময় কিন্তু এক সেকেন্ড। মা এডি বুয়া, আব্বা বুয়া হরিচ্ছা তুই আয় আসি আয় তোর মা দেস না ক কবর তুড়িয়েছেন কেন মা? আচ্ছা বুয়া হায়াত তো আর নাই। ষষ্ঠ স্টেপে রু চলিয়েছে নাকে রাখার দম। তখন ইবলিস যাইতে যেতে গিয়ে কিন্তু ইবলিস কামাসালি শাইতানি ইসকালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ তেমন, সে কি করে এই এই মানুষের এভাবে সুরত ধরে সে পথভ্রষ্ট করে, কুফুরি কর। যখন কুফুরি করে তখন সে বলে ক আমি আল্লাহরে ভয় করি। যাইতে যাইতে হাতে ক কিরে afsari, তুই মানুষের ওয়াজ করে জান্নাতে রিসত, ঘটনা তোরে দিছি শেষ করি। <laughs> তখন afsari রুহু বলবে, আল্লাহ আপনি আমাকে হায়াতটা আবার ফেরত দেন, কাম হবে না। আজরাইল আলাইহিস সালাম ফরমান জারি করতেছেন, নির্দেশ পালন করতেছেন। ওয়া নাজিআতে গারকা, নিষ্ঠুরের মতো টানি রুডা কুলিয়ালার। এখন সেই সময় তুই কেমনি ইমান রাখবি? এই কথাটা কইবার নাই তোর এদূর ঘুরেছি। তো তাহাজ্জুদ জিকির আজগার ইসলামী আন্দোলন ব্যাগে তো ঠিক আছে, সেই সময় কেমনি ইমানটা রাখবি? ধর তুই বাস অ্যাক্সিডেন্টে করলি, বাসের চাক্কাটা তোর মাথাটা ডলিয়ে লেছে, তারপরও সিস্টেমের রুডা আছে, যাইতেও তো এক দুই সেকেন্ড সময় লাগে, তুই ওই সময় কেমনে তোর হুঁশ থাকবো? উত্তরণের পথ সূরা মুমিনুন আল্লাহ কইছে দুইটা আয়াত, দোয়া করবেন এখন থেকে। ওয়াকুর রব্বি আউযু বিকা, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আন ইয়াহদুরুন। আল্লাহ ইবলিস এই সময় যা উপস্থিত করে ওয়াসওয়াসা, এগুলো থেকে আপনি আমাকে পানা বাঁচাই দিবেন। আল্লাহ আপনি আমাকে ইবলিসের ওয়াসওয়াসা থেকে বাঁচাইবেন। এখন থেকে এই দোয়াটা করবেন। মেইন হচ্ছে ঈমান। মেইন কি? মেইন হচ্ছে ঈমান। ঈমান ছাড়া উপায় নাই। এখন থেকে আমলটা করবেন। আল্লাহ afsari ভাই হাতে যে ওয়াজ আজকে দিয়ে গেছে মরছি তো আর আমল করি আল্লাহ পিতা। তা আল্লাহ কব তো কি হয়েছে? কোথায় দশ বছর পনেরো বছর বিছানার লোকে লাগিতে মিডি হসি হসি হইব, মরবার সময় কেমনে ইমানটা রায়ক? আল্লাহকে তুই মাত ইচ্ছা আয় তোর মনে করে দিও, কলমা মুখে ফড়াই দিও মায়, সুবহানাল্লাহ কর। তাহলে ওই রবের দরবারে একসাথে রবকে ধরে পড়ি আমরা আমিন। আরো জোরে, আরো জোরে। এই ইমান হচ্ছে মেইন সম্পদ। আগে আর দশ মিনিট বইন, দারুণ কথা আছে। এই আগে হাতের মধ্যে বিলের মধ্যে সোরারা কি চুরি করতো? ধান। অন যদি সোরারে ধানের গোলা তুলে দেন, বলে তোরে কম্পিউটার সিস্টেম বস্তা দিছি তুই ঘুরে লই যা। সোরকে বই আর কি করেন কে? আর আগল মানে যে আল্লাহ। সোরে অন মোবাইলও চুরি করে না শামসু ভাই, ইএমও নম্বর একটা আছে, এটা দিয়ে চিঠি করলে ধরা খায় যাতে কিনে এত চোর। চোরে বহুত বদ্দিকেও চাইতো না। afsari ভাইয়ের বউ, কাশেম ভাইয়ের বউ তিরিশে কত সুন্দর, চোর এড়ি না কবর জ্বালা চুরি করতে মাইছে চায় কে স্বর্ণ আর টে আসা। আরো কিছু বড় চোর আছে তারা ব্যাংকগুলারে শেষ করে, আরো বড় চোর আছে টাকা পাচার করে, আরো বড় চোর আছে আষ্ট নজন চোর আছে পৃথিবীতে, তারা ডলারগুলা নিয়ন্ত্রণ করে, সুপার ডলার দিই। কি ডলার? এই যে তুই হারা দিন বদলে দিতে হাত বেরিক মিলে ছশো আমেরিকান টিয়া হাঁস গিয়া। এই মেইন হলো এই দশ টাকাতে পঞ্চাশটা সিগন্যাল আছে, এটা দিয়ে ব্লাইন্ড সিগন্যাল, এটা দিলে কানা কইতে হবে এটা পাঁচশো টাকার নোট। এটা হলো কি নোট? আসল নোট, জেনুইন নোট। টাকাটার নম্বর হলো ট খ একুশ একচল্লিশ একুশ তিন। আর একটা নোট আছে, ধর একটা দুইটা সিগন্যাল বেশ কম আছে, এটার কি নোট কয়? জাল নোট, ফেক নোট। আর একটা নোট আছে ভাই সাহেব, এই যে তেরো, এই শুধু এই তেরো নম্বরে নম্বরটা পুরাটাই সব অরিজিনাল। এই ট খ দি এই তেরো নম্বরের নোট সোনাগাজী পাঁচ কোটি কপি আছে, কেউ জানে না, মেশিনে ধরার কায়দা নাই। এটা কি নোট? কেমনে জাল নোট? তো অরিজিনাল নোট হান্ড্রেড পার্সেন্ট, এটা সুপার নোট। কি নোট? ওই হেতারাও থাই থাই আল্লাহ গেছে গিয়ে লেছে সিটিং বাজি। এটা কি নোট কয়? এই ইরাক হামলা করার আগে একানব্বই সালে বুশা সুপার ডলার ছাড়ি দিছে, দিয়ে আগে তাকে সম্পদগুলা লই গেছে গা। তামাম পৃথিবী সুপার ডলারে পরমাণু বোমা হামলার থেকে ওইটা ভয়ঙ্কর। এবারে রড বেছে না, রডের দাম বাড়ি যায়, গ্রিস থেকে রডের কাঁচা মাল আনে, সিস্টেম তারা লাড়া ছাড়ায়, কারো হাতে ক্ষমতা নাই। তুই জোগাড় দিলেও কাম হইতো না। রড বড় কতু? ছয়শো চল্লিশ চল্লিশ ফুট লম্বা রড তোরে বড় কতু? আমেরিকা তু, আমেরিকা তো মানে তো লরির মধ্যে বড় আর কি। ওরে কথা কয় না, এটারে কি কয়? সুপার ডলার। কি ডলার? এ সুপার নোট কয় এটারে। তাইলে এই পৃথিবীতে পাঁচ ছয় জনেরা আছে এটা কন্ট্রোল করে। হ্যাঁ, এই জন্য ভ্লাদিমির পুতিনকে ভাই সাহেব এডি করলে কিন্তু ব্রিক্সের টাকা বানালাম আমরা, মুদ্রা বানালাম। জো বাইডেনের কথা হলো রো, আমরা আমেরিকা যদি রিজিকও বাড়ি দেস, পুরো পৃথিবী পরমাণু হামলা করি কোনো ফাঁড়ারে খাইতাম দিতাম না, সব শেষ করি এলাই। ইবলিসের কাছে সবচেয়ে মহা মূল্যবান জিনিস হলো তোর ইমান। কি আরো জোরে, ইমান আনতে সময় লাগে পঁয়ত্রিশ সেকেন্ড। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ইমান যাইতে কতক্ষণ লাগে? এক সেকেন্ডের জন্য কম। তোর যদি কেউ প্রশ্ন করে, ভাই বলেন আপনি কি নবীজিকে শেষ নবী হিসেবে মানেন কিনা, তুই যদি কস না, চাকা পাঞ্চার, চাকা। অজু ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে, এক সুরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনা মিয়া, এখন কেন ফেল করিলাম? ইমান ভঙ্গের কারণ যেটা আছে, আশি বছরও শুনলেন যেটা, ইমান ভঙ্গের কারণটা শিখলেন না। ইমান যে আপনার কত আগে চলে গেছে বা মতের সময় লই যাইব আপনার খবর নাই। মেন হচ্ছে ইমান। ও শামসু ভাই, ও নুরুল্লাহ ভাই, সব সময় আল্লাহরে ফোন দিবেন, আল্লাহ মায়া করে আমার ইমানটা রাখিয়েন, ইমানের সহিত আপনি আমাকে মরণ দিয়েন, পড়ি আমিন।
মেন হচ্ছে কি ইমান। নবীজি কয় লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার উম্মত, চর চান্দিয়া কেউ মারা যেতে লাগলে, আইসিইউতে থাকলে, দম টানাটানির ভিতরে থাকলে তোমরা তাকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিবা। আইসিইউতে ঢুকি বাবিরে কইবেন তোমারে প্রেম করে বিয়ে করছিলাম না, বিয়ে করে প্রেম করছিল, ডার্লিং তুমি তো মরে যাবে গা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওই সময় তার রেজাল্ট শিট প্রস্তুত করা হচ্ছে, জান্নাতি না জাহান্নামী। মা গো, মা মরি তো গো জানেন, মা বলেন না গো লা ইলাহা ইল্লাল্লাহ। আইসিইউতে ঢুকবেন, যেখানে সে মারা যাচ্ছে সে সময় বুঝবেন আপনি সিনড্রোম দেখলে বুঝবেন শেষ অবস্থা, তারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মনে করায় দিবেন। নবীজি এটা ঘোষণা শিখে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বললেই সে জান্নাতি। তুরস্কে ভূমিকম্পের টিকটক ভিডিওতে দেখছিলেন, হোলা পড়ছে বিল্ডিং এর তলে, ছোট্ট হোলা, হোলা হাত বার করে দিছে কলজের মধ্যে পুরা বিল্ডিং। আব্বাও আরে টানি বাসান না, ইয়া আবাইয়া খোঁজ নেই, আব্বা আরে ধরেন না। আব্বা কহুতে লা তাকুল আবাইয়া আবাইয়া, আব্বা আব্বা করিচ্ছা। সোনাগাজী পৌরসভা থেকে যদি এসকেভেটার আইয়ে ফায়ার সার্ভিস থেকে তুলে তোরে বাঁচাইব, আর হেরাও যদি ভূমিকম্পে চাফা পড়ে হেরাও তো মরে, ছয় সাত ঘন্টা যা লাগে। আব্বারে বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই মর, তুই যদি লা ইলাহা ইল্লাল্লাহ কই মরতি আর আব্বারে একসাথে আমরা জান্নাতে থাকবো। মেন হচ্ছে কি লা ইলাহা, তুই যে মরবি তোর কত লা ইলাহা ইল্লাল্লাহ কই তো মরতি ইত্তিন। সরসান দিয়া যদি কেউ মরতে লাগে, যদি নুরুল্লাহ ভাই আইতে দেরি হয়, শামসুল ভাই আইতে দেরি হয়, বড় বইনে হেতিয়ে বাহারে বা তুই সিটাং ব্যবসা কর, ব্যবসা কর, তুই রড লই হরি থাক, মা তো যার গই। আহা বড্ডা ভাই, ও ও বড্ডা ভাই কিতা সাইতে আইসে ন ভাই, ও ও ও ভাই উত্তরের ঘর মা কাতলা মাছের মতো। এরকম সিটিং মা বোন আমাদের ফর্দার আলে নাই রে। মুদ্রারে লা ইলাহা ইল্লাল্লাহ হইবার কাম আসেনি। এই সময় হচ্ছে শুধু তারে লা ইলাহা ইল্লাল্লাহ তাজকারা করে দেওয়া, তালকিন দেওয়া। মাগো বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, পুত্রে কসা লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বাও বলো না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা ইখলাস পড়ো, সূরা ইয়াসিন পড়ো, এগুলো পড়ে দম দাও, তারা কলমা শিখিয়ে দাও। এই কথা কইবেন না এত করে ঘুরেছি। ইমান ভঙ্গের কারণ কয়টি? দশটি। কয়টি? আর জোরে। এক নম্বর হচ্ছে কুফর, আল্লাহর আইনের সাথে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানা, কুফরি করা। দুই নম্বর হচ্ছে শিরক, আল্লাহর সাথে অংশী স্থাপন করা, যেটার ওয়াজ ভাইয়ে করছে। আচ্ছা কবির ভাই আরে শামসু ভাই আরে ফোন দিছে, কই ওখানে না গো কে এসের আমি একটু ফুঁজিয়া তো একটু সমস্যা আছে, আমরা অন্য বিজনেস করতেছি, afsari ভাই আপনার দুই কোটি টাকা দেন। শামসু ভাই কইছে ভাই বেকার আছে, আইয়া না ম্যানেজার হিসেবে কাজ করি এর। কাসেম ভাই কইছে ভাই আয় কদূর থাই, তিনজনে মিলি ব্যবসা দিছি। এটা রেখো একজনের শ্রম দিচ্ছে, একজনে টাকা দিচ্ছে, আরেকজনে জায়গাটা দিচ্ছে, তিনজনে মিলি বাইয়ে মশা রাখা। আল্লাহর কি কোনো সেক্টরে শরিক অভাব আসেনি? হ্যাঁ, আল্লাহ কোন দুঃখে? নাউজুবিল্লাহ, আল্লাহ তো দুঃখ নাই। কি কারণে আল্লাহ তারপরে শিরকার মালিকার এই শরীকে ব্যবসা করিব? ঠিক নিও বন্দারা আল্লাহ বানালাস নাউজুবিল্লাহ। ইন্দোনেশিয়া সফরে গেছি, মন্দিরে গেলাম, আর কত বই পূজাতে বনি আদমেরা কি করে দেখলাম পনেরো বিশ গা ভাই সব একসাথে পিক আপ মারে, কেউ ডান্ডা হেডে হা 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 হা, আর কেউ হা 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 হা, আবার কেউ ডোল ফিডা দেখেন কলজাটা দরদ দরদ করে হা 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 হা। এই শুধু হা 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 করে অস্ট্রেলিয়ার লগে। এক কাঁদে দিলাম, আল্লাহ এই সুন্দর মানুষগুলো কেমন তুমি জাহান্নামে জ্বালাইবে আল্লাহ, শিরক করার কারণে শেষ, ঠিক কিনা? আমি লাকসাম শরীফ ওয়াজ করি, রাত তিনটে বাজে, আমার বাসার লগে মন্দির আছে, গভীর রজনীতে এক দারুণ সুর বেশি আসছে মন্দির থেকে। আমি তো তোর মতো সিটিং বুঝছ, আমি এগুলা চাই চিনতি ওয়াজ বানাই তো বললাই। সুরটা ঠিক এমন ছিল, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। কি সুন্দর কথা। খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর গরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। শেষ কলিটা আরো দারুণ। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই। This body is roden body brother, where গরি। Cremation will be the last bit you will be see. The birds we run away with their hugs, and living but we fly away, and we not be hurt. If you die at night in the morning, we say die stay, and all your relatives we say. Everyone we say son and daughter. This body is no longer tasing. This body is roden body brother. Hoyarier gori. কথা মাল্লা কত সুন্দর, আমি ট্রান্সলেশন করিয়ে গেছি। আর দোয়া নইলে ইংরেজিরও বাংলা বানালে, ইংরেজি লিরিক কিন্তু ইচ্ছা নয়। ইংরেজি লিরিক হলো ওই বিশ্বকাপে দেখছো দে ওয়াকা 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 ইয়া ও, তুই আমেরিকার রাজত্ব আমার কাছে দে, ইংরেজিতে বাংলা বানালাম, আমাদের প্রাণের ভাষা বাংলা। আমিন কও। ইন্দোনেশিয়া বাংলাদেশে ষোলো গুণ বড়, বর্ণমালা নাই। ইংরেজি লেটার দিয়ে ভাষা উচ্চারণ করে, ভাষা আছে বর্ণমালা নাই। আর আমাদের বর্ণমালা পঞ্চাশটি, কয়টা রে চালা দেখতে ফুল বাংলার লোকে ইংরেজি ডাইরেক্ট পিক আপ দিয়ে দিছি। হয় ইংরেজির একদিন আর আর দশ বারো দিন যা লাগে সোজা এটারে গ্যারেজে ঢুকাই পিডি ফাডি গিয়ে গ্রাইন্ডিং মেশিন দি ইটার আগে এটার ভিতরে হাঁদা আমি লিরিক হেননে মারিও। তাই হুতি হুতি রাত তিনটা পনেরো মিনিটের দিকে গুগল শরীফে হান্দাইলাম, রে এত সুন্দর গান, মন্দির তো আইলো, গানটা তো কথা আছে রে, আচ্ছা দেখি কে বানাইলো, দেখি যে কলকাতার এক হিন্দু ভাই, কত সুন্দর কথা, আপন স্বজন কেউ চাইবে না, তো এই দেহ পচা দেহ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নবী অলি আলেমদের শহীদদের দেহ পৌঁছে না, পৌঁছে না। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আর যদি কিছু দিনের জন্য ডিস্ট্রয় হয়, এই নেককার মানুষগুলোর বডি আবার ট্রাইব্যুনালে আল্লাহ পাক উঠাইবেন সুন্দরভাবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আমরা শিরক করি না আল্লাহর সাথে। চার তিন নেফাক, আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা, উসিলা। আপনার দোয়া বরকতে ভালো আছে এরকম বলবেন না, আমি ভালো আছি আল্লাহ আল্লাহ শাহানুর রহমতে, এভাবে বলবেন। পাঁচ, কাফির ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। সোনাগাজী মিছিল দে অমুকের সৈনিক এক হও কিতা করো, ঠিক না? ওই ইমান পাঞ্চার ইমান। তুমি নবীর আদর্শ, তুমি কার আদর্শ মনে করো? তুমি ধর্ম নিরপেক্ষ করো। দশটা চারটা তুমি সোনাগাজী উপজেলা প্রশাসন, ডিসি এসপি অফিস, কিতা কিতা সংসদ মংসদ, এটি চলে এরিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, হজরতুল আল্লাহ, নর্সকং, অক্টোভিয়ার হিল, ওস্কার মক্কুলাস, দশটা চারটা ধর্ম নিরপেক্ষ। আর ইসলামের মসজিদ আর মাদ্রাসার বিধে তালা ভরি তুমি রায় দিছ, ইমান জয় বাংলা হয়ে যাবে তোমার ইমান শেষ। তুমি সর্বাঙ্গীন ভাবে নবীর আদর্শ থাকবে পুরো চব্বিশ ঘন্টা। নবী মক্কাতে ওয়াজ করছে তেরো বছর, আল্লাহ মানো জান্নাতে হান্দা তৌহিদ। মদিনা তৈবা ওয়াজ করছে দশ বছর, কয় বছর? এই দশ বছরে নবী স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, এই দশ বছরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, সমাজ সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, তারপরে আইনমন্ত্রী ছিলেন। সব কিছু চলি চালাই উম্মতের এই দশ বছরে শিখে দিছে, এই এইভাবে উম্মত চলবা চালাইবা, ঠিক ঠিক নেই? তুমি চলতে আসো নিজের মতো করি, তাই তোমার ইমান তো থাকবে না ভাই। এই কথাটা বুঝাই পারলে। নবী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী কিভাবে ছিলেন? নবীর জীবদ্দশা নবীর সাহাবী মারা গেছে পাঁচশো চুয়ান্ন গা, কোন ঘরে কবর দিতে এ শহীদ সাহাবীর ঘরে উপর দিকে তরবারি উঠেছিনি। আমার এক মুসল্লি মরছে আর বুঝছেন নি, উপজেলা নির্বাহী প্রশাসন তো বলে ও তুই হিসে যাও, বললাম ম্যাডাম গেলাম। ও মা কিতা রাইফেল একটা দিই আপনি কিতা চেতনার নামে কুফুরি, কথা ঠিক কিনা? ধর্মনিরপেক্ষ। সোনাগাজী পাইলট স্কুলে যখন মরবা তোমার বাতিজা জানাজাতে বক্তৃতা দিব, আর কাকা কেমন সব মুসল্লিরা ভালো ছিল, আর কাকা কেমন ছিল? ভালো। আল্লাহ জানাজার হে পাশে থেকে ঈদগাহ মাঠের দিকে আড়ায় আল্লাহ কয় তাহলে সোনাগাজী ইডি চলে গেল। হ্যাঁ তো ধর্ম নিরপেক্ষ লোক, এক সোরা রে তোরা এক সোরা বালা কস, তাহলে আমি আল্লাহ আলাইসাল্লাহ আহকামিল হাকিমিন কেন হইলাম? সোরা খালি আয় আয় তোরা বেগুন হাদা বাগলা আলাইম বাগলা। এত হলো মিল্লাতে ধর্ম নিরপেক্ষ, মিল্লাতে ধর্ম নির।
আর আর কিছু মুসল্লি আছে আজি সাহেব, হাজি হেদায়তুল্লাহ কুদ্দুস মুদ্দুস, এগুলো কেবল ওয়াজ তো ভালো হয়েছে, সেরকম একটা গানও কেছে। ও কালকে সকালে মসজিদে বইব, কাশমবাই মসজিদে বইব, সোবান আল্লাহ হইব, সোবান আল্লাহ, সোবান আল্লাহ, আল্লাহ একবার, ইল্লিল্লাহ ইল্লিল্লাহ, কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ ইয়েল মাউত, কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ ইয়েল মাউত। দাঁত পাইতে পুরা কইতে পারে না তো। তো ইয়ার হরে তো হাজি আদায় তুললে কইব ভাই সাহেব ওয়াজ কেমন লাগছে আফসারির? ওয়াজ ভালো হয়েছে, একামতে দিনের কথা কইছে, ইসলামী আন্দোলনে, এটি কি কথা নেই? কে এত কাবজাব করবো? নোয়াজ কলমা ওই হররক খাই না, ভালোভাবে চলিয়ে হাইতাম এত কোবা কবি মারামারি কি এর বেলে আল্লাহর আইনের কোন সংসদ হারার, এটি বুঝি কথা কা মাতি না, আরো কত কথা দরকার আছে নি। তাইলে নবীর সমাজে যে জেনা হয়েছে, সবুজা শারমিন্না জিনা করছে, নবীটা মসজিদে নববী থেকে আইন প্রয়োগ করে সঙ্গে সার করে পাথর মারি দেখাই দিছে, দিছিনি? তাঙ্গ সান্দিয়া সর সান্দিয়া জিনা করলে আল্লাহ আল্লাহ শাহ জিব্রাইলের ফোন দিব, জিব্রাইল তুই করে রে মনো? আল্লাহ আমি আরশের দক্ষিণ দিকে আছি, আইসে আহ ইয়ান দি সর সান্দিয়া জিনা করছে ফিন্টু আর ফিঙ্কিয়ে অন এই রায় কার্যকর করা হইব, আইসে জিব্রাইলের লগে ইসরাফিল হয়েছে, মিকাইল হয়েছে। জিব্রাইলের আল্লাহ কো ফাতর টোকাচ্ছে, কিন্তু ফাতর মারণ লাগবে তো, ফাতর টোকাইতে আছে। ইসরাফিলের মিকাইলের আল্লাহ কো তোরা হ্যাঁ খায় রে দে, মার হাতর মার ফিঙ্কিরি আর ফিন্টারে। কাজেগুলো কি ফেরেশতারা করবো না আমরা? কথা বলেন কারা? এই একামতের দিনের কাজ আমাদেরকে করতে হবে। এই কথাটা আমরা মানুষদেরকে বুঝাতে পারতেছি না, কথা ঠিক কি না?